ফকির
আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা করেন দান, আল্লাহ নবীজির নাম।
এলো ফকির, এই আমি কয়েকটা টাকা দিতে পারি যদি আমার লাগে একটু দোয়া করে, আজ আমার পরীক্ষা আছে।
হ্যাঁ বাবা, কয় টাকা দিল বাবা দোয়া করলে?
আমার মা দিছে 500, তাই 500 আপনি দিবেন না দোয়া করি?
এখনকার দিনে কি 5 টাকা চলে বাবা? এখনকার দিনে কি 5 টাকা চলে? তুমি আমার পাশে বসে, তোমাকে আমি 10 টাকা দিব।
কি পাই না না। ও মা, আজ দেখি স্যার আসেন দৈনিক স্যার ওই চেয়ারের মধ্যে আজকে আমি একটু বসে থাকি তো কিরকম লাগে? ও মা, সেই তো লাগে, দৈনিক বসলে তো ভালোই লাগে।
স্যান্ডেল মার স্যার, স্যান্ডেল মার। আচ্ছা বলো, বসো বসো। তা ঝুনঝুন, তুই এখানে কেন বসেছিলি?
স্যার ওই চেয়ারে আপনি তো দৈনিক বসেন, আজকে আমার বসার খুব শখ হয়েছিল, তাই বলছি স্যার।
তা তুই কেমন দেখলি?
স্যার সত্যি কথা কব
কর কর।
স্যার, সেরকম কিছু বুঝতে পারিনি স্যার, ওই যে নিচে ঘুমে খায় ফেলেছে তো তাই বুঝতে পারিনি।
তুই বললি কিছু ফেলাইছে?
Sorry sir.
হ্যাঁ হ্যাঁ। তা তুই 2 দিন ধরে স্কুল আসিস কেন?
স্যার মেলা বড় ঘটনা, কোন দিকে স্যার কোন তো?
প্রথমে আগের দিনকার কথা কও।
স্যার আগের দিন আমার বাড়ি মুস্তাক স্যারের আছে, সেই কারণে আসতে পারিনি।
তো কোনটা মাস হয়ে তুই আসিস নি কেন?
স্যার বুঝলেন না, ওই আমি ওগুলো করি। আর বোঝেন না স্যার, বাড়ি থাকতে
ও আচ্ছা বুঝলাম। তো কালকে আসিস কেন?
স্যার কাল কি কালকে আমার কাছে বিয়ে হয়েছে, কালকে বিয়ে করতে আসেনি।
ও শুন শুন, তোর বাপের কি দুইটা বউ?
কি কথা না স্যার, গত বছর আমার মা মারা গেছে তো, এই কারণে হলো আমার বাপ একটা মাসিক বিয়ে করছে, এই কারণে কাল বিয়ে করলে আসতে পারে।
ও তা তো ভালো।
স্যার সবই তো ভালো, একটু খারাপ আছে।
কি?
এতদিন আমার বাপ বাপই আসেনি, আর সকালে ঘুম থেকে উঠে শুনি নাকি নেশা করছে, বলছে মাসিক বিয়ে করছে।
ও আচ্ছা বুঝলাম, দুঃখের বিষয় না, ভালোই আছে।
তাও স্যার বুঝলেন না।
আচ্ছা শোন শোন, তোর দিন না আমি কয়েকটা প্রশ্ন করবো, যে ফার্স্ট হবে তাকে আমি একটা আইফোন গিফট করবো।
স্যার আমি পারবো, ওই করে পারবো না, আমাকে ধরবো।
আচ্ছা ঠিক আছে। বানান কত খেজুর?
ওই স্যার সাথে স্যার কয়েকটা গুজুর
ও তা ভালোই হয়েছে। আচ্ছা এবার তুই বানান কর বালতি।
কয়েকটা রুচা কথা রাখতে পারছি।
এই, তুই আমাকে এত মারিস কেন?
Sorry sir, sorry sir,
আচ্ছা ক্ষমা করে দিলাম। আচ্ছা এবার তুই বলতো কলেজ।
কলেজ গেছে বান্দরের কলেজ।
বা তুই পারিস কিভাবে?
স্যার ওই ওই
ও আচ্ছা, এবার তো আরেকটা প্রশ্ন ধরি। এবার তুই কর কাঁঠাল।
স্যার কিসের কাঁঠাল?
যে কোনো একটা কাঁঠাল।
স্যার, যে কোনো কাঁঠাল দেবো কাঁঠাল।
আরে বাবা, যে কোনো একটা বল না,
কালো কাঁঠাল না লাল কাঁঠাল?
যে কোনো একটা বল।
স্যার, উপরকার কাঁঠাল নিচের কাঁঠাল।
নিষ্কার কাঁঠাল বা কাজ কর,
ও হো হো হো, ওই গাছের উপরে যে কাঁঠাল হয় না, ওইটা নিচের কাঁঠাল, গাছের নিচের যে কাঁঠাল হয় ওইটা।
বল তো। ও আচ্ছা, তুই গাছের নিচের কাঁঠালই বল।
আচ্ছা, করছি স্যার। কব কয়াকার খয়াকার গয়াকার ভয়াকার।
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা তো নিচের কাঁঠাল।
হ্যাঁ স্যার।
ও আচ্ছা, তুই এবার 1 থেকে 100 পর্যন্ত বানান কর।
কবে স্যার? আমি তো সব পারি।
আচ্ছা, তুই সংখ্যাই কর।
1 2 3 4 5 6 7।
তারপরে
স্যার, কষ্ট করতে পারি, কিন্তু আপনি মারবেন নি।
মারবো না, বল বল।
মারলে করবো তাই গাছের আটে লিচু আমার মাস্টার বাবা বিছানা করে নিচু।
মারবো না, বল বল। কি বললি?
আরে এই জন্যই তো আমি করতে পারি, স্যার, আপনি মারবেন।
আচ্ছা বল, এবার একটা কবিতা বল।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এতদিন মাত্র মা বাবা এখন মরে বউ।
বাহ, তুই এত সুন্দর কিভাবে পারিস?
আর ওই
ও আচ্ছা, এবার একটা রচনা বল।
আর গরু রসুন কেন করছি?
বল বল। ভাই ভাই তাহলে হবি কর।
স্যার, গরুর কয়টা পা আছে, গরুর কান আছে, গরু উড়তে পারে।
হুম, তারপরে? ও বাবা, অনেক সুন্দর হয়েছে। তুই বল। এই, এবার তুই আয়।
May I come in, sir?
জি জি, আয় আয়। তোকে আমি কয়েকটা প্রশ্ন করবো, বল তোর নাম কি?
আমার নাম মোসাম্মদ শ্যামাক্তার রাসেল।
বাহ, খুব সুন্দর নাম তো। আচ্ছা, এবার তোর মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল?
শুরু হয়েছিল 1947 সালে শুরু, 1952 সালে মাঝামাঝি, 1971-এ ফিনিশ।
বাহ, সুন্দর হয়েছে। এবার তোর মুক্তিযুদ্ধ কাদের অবদান ছিল?
কাক বলতে কাক বলবনি, সবারই অবদান আছে।
আচ্ছা, তুই বল। এই, এবার তুই আয়।
জি, I come sir.
এগুলো আবার কিরকম ধরনের বল? আচ্ছা, আয় আয়। এবার তোকে আমি কয়েকটা প্রশ্ন করবো।
জি স্যার, আমি পাশের বন্ধু তুলিকা মুখস্থ করছি।
আচ্ছা, এবার বল, বাংলাদেশের নারী প্রধানমন্ত্রীর নাম কি?
পারি আমি।
ক।
আছে।
এগুলো আবার কিরকম ধরনের নাম? আচ্ছা, তুই বল, তোর জন্মসাল বল।
আমি শুরু থেকে শুরু
বল বল।
1947-এ শুরু, 52-র মাঝামাঝি, আর 71-এ ফিনিশ।
বাহ। আচ্ছা, এবার তুই বল, তোর বাবার নাম বল। না, বাবা বাবা না। আচ্ছা, তোর বাবার নামই বল।
আমার বাবার নাম তো হলো ইয়া, তার কার নাম গোপনই, সবাই অনেক।
ও, তাকে তুই জাতির সন্তান।
ও স্যার, হবে এরকম।
আচ্ছা, এবার তুই বল। এবার তুই আয়। আমি তোকে যা যা বলবো ঠিক ঠিক উত্তর দিবি। বল, তোর নাম কি? এই, বল, তোর নাম কি?
তোর নাম কি?
অসভ্য। দিয়ে দাও, দিয়ে দাও। আমার মুখে দাম বলে। এই, নিয়ে যাও। কে আছে, নিয়ে যাও। এই, মাস্টার, মাস্টার। এই, নিয়ে যাও।